ভোটকেন্দ্র প্রস্তুতিতে অনিশ্চয়তা, এক মাস বাকি থাকলেও বরাদ্দহীন শিক্ষা প্রতিষ্ঠান, অভিযোগ নাকচ ইসি সচিবের। ইসিতে তৃতীয় দিনের আপিল শুনানি শুরু, চলবে বিকেল ৫টা পর্যন্ত। গণভোট সম্পর্কে সচেতনতা সৃষ্টিতে দেশজুড়ে ব্যাপক কর্মসূচি। অর্থনৈতিক প্রস্তাবে রাজি না হওয়ায় স্কুল ছাত্রীকে খুন, দায় স্বীকার গ্রেফতার মিলনের। নোয়াখালীতে ১২৭ ভরি সোনা চুরির ঘটনায় স্ত্রী সহ গ্রেফতার চোরের সর্দার। বিক্ষোভে উত্তাল ইরানে ৫ শতাধিক নিহত, দাবি অধিকার গোষ্ঠীর। রেড লাইন অতিক্রম করছে ইরান, শক্তিশালী পদক্ষেপের হুমকি ট্রাম্পের। এবং বাংলাদেশকে ভারতে খেলতে বলবে আইসিসি, দাবি ভারতীয় গণমাধ্যমের, বদলাতে পারে ভেন্যু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর ৩টার সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস। চলে যাচ্ছি পুরো খবরে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের আর মাত্র এক মাস বাকি থাকলেও ভোট কেন্দ্র প্রস্তুতিতে অনিশ্চয়তা কাটেনি। শিক্ষা প্রতিষ্ঠানগুলো কেন্দ্র হিসেবে ব্যবহারের নির্দেশনা এলেও সংস্কার ও মেরামতের জন্য কোনো সরকারি বরাদ্দ না থাকায় শিক্ষা প্রশাসনে দেখা দিয়েছে গড়িমসি ও অচলাবস্থা। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হতে আর মাত্র এক মাস বাকি। এবারও দেশের অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান ভোট কেন্দ্র হিসেবে ব্যবহৃত হবে। নির্বাচন কমিশন এই বিষয়ে প্রস্তুতি নিতে চিঠি দিলেও বাস্তবে শিক্ষা প্রশাসনে দেখা যাচ্ছে গড়িমসি ও অনিশ্চয়তা। মূল সংকট, ভোটকেন্দ্র প্রস্তুত করার জন্য কোনো সুস্পষ্ট সরকারি বরাদ্দের তথ্য এখনও পৌঁছায়নি সংশ্লিষ্ট দপ্তরগুলোতে। শিক্ষা প্রশাসনের কর্মকর্তারা বলছেন, বরাদ্দের নির্দেশনা না থাকায় সংস্কার, মেরামত কিংবা আনুষঙ্গিক প্রস্তুতি শুরু করা সম্ভব হয়নি। ফলে ভোটকেন্দ্র প্রস্তুতি অনেক জায়গায় কেবল কাগজে কলমে সীমাবদ্ধ। যদিও কিছু শিক্ষা প্রতিষ্ঠান নিজ উদ্যোগে সামান্য কাজ শুরু করেছে, তবে তা প্রয়োজনের তুলনায় অপ্রতুল। গেল ২৮ ডিসেম্বর ইসি সচিবালয় থেকে স্থানীয় সরকার বিভাগ ও শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে পাঠানো চিঠিতে ভোট কেন্দ্র সংস্কার ও সিসি ক্যামেরা স্থাপনে ইসির অনুমতির প্রয়োজন হবে না বলে জানানো হয়। কিন্তু বাস্তবে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর ও এলজিইডি কর্মকর্তারা বরাদ্দ বিষয়ে কিছুই জানেন না বলে দাবি করেছেন। এবার ৬৪ জেলায় ৩০০ আসনে ৪২,৭৬১টি ভোট কেন্দ্রে ভোট গ্রহণ হবে। সংসদ নির্বাচন ও গণভোট একসঙ্গে হওয়ায় ভোট গ্রহণের সময় বাড়ানো হয়েছে, যা রাত পর্যন্ত কেন্দ্র ব্যবহারের প্রয়োজন তৈরি করেছে। এর জন্য পর্যাপ্ত আলো, বিদ্যুৎ, টয়লেট, পয়ঃনিষ্কাশন ও নিরাপত্তা ব্যবস্থার বিকল্প নেই। কিন্তু উপজেলা পর্যায়ের বহু শিক্ষা প্রতিষ্ঠানে এখনও বাতি, পর্যাপ্ত টয়লেট কিংবা রাতের ব্যবহারের উপযোগী অবকাঠামো নেই।
জেলা উপজেলা শিক্ষা কর্মকর্তারা জানান, কেন্দ্র হতে পারে এমন প্রতিষ্ঠানের তালিকা জমা দেয়া হলেও সংস্কার বা অর্থ বরাদ্দের কোনো নির্দেশনা তারা পাননি। এতে প্রধান শিক্ষক ও অধ্যক্ষরা চরম বেকায়দায় পড়েছেন। ইসি সচিব আক্তার আহমেদ বরাদ্দ না পাওয়ার অভিযোগ নাকচ করে বলেন, কেউ গড়িমসি করলে কমিশন ব্যবস্থা নেবে। তবে মাঠ পর্যায়ে প্রস্তুতির চিত্র ভিন্ন। সময়ের সঙ্গে সঙ্গে অনিশ্চয়তা আরও স্পষ্ট হয়ে উঠছে। News desk, Jago news.
দর্শক, এই মুহূর্তে আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত আছেন জাগো নিউজের স্টাফ রিপোর্টার হাসান আদিব। আপনাকে আমন্ত্রণ আমাদের আজকের আলোচনায়।
ধন্যবাদ।
যেমনটি দেখছিলাম প্রতিবেদনে যে নির্বাচন কমিশন চিঠি দেওয়ার পরও দাবি করলেও মাঠ পর্যায়ে কেন শিক্ষা প্রশাসন এবং প্রকৌশল দপ্তরগুলো কোনো ধরনের প্রস্তুতি নিচ্ছে না, এই দায়টা আসলে কার আপনার মনে হয়?
আসলে আপনি জানেন যে আগামী 12 ফেব্রুয়ারি আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচন এবং গণভোট অনুষ্ঠিত হবে।
হুম হুম
এই নির্বাচনে কিন্তু আসলে সবসময় সারা দেশের যে শিক্ষা প্রতিষ্ঠান সেটি প্রাথমিক পর্যায় থেকে স্কুল, কলেজ, মাদ্রাসা এই প্রতিষ্ঠানগুলো ব্যবহার করা হয়।
হুম হুম হুম
এবারও কিন্তু 42,761টি কেন্দ্র, এই কেন্দ্রগুলোতে ভোট গ্রহণ করা হবে। এর 96% আমরা যদি বলি, অর্থাৎ 96% ভোট কেন্দ্রই শিক্ষা প্রতিষ্ঠান।
হুম
ফলে এই প্রস্তুতিটা আসলে শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক বা শিক্ষা প্রশাসনের হাতেই ন্যস্ত। আপনি জানেন যে তফসিল ঘোষণার পর সবকিছু কিন্তু নিয়ন্ত্রণ করে নির্বাচন কমিশন।
হুম হুম
নির্বাচন কমিশন থেকে গত 18ই ডিসেম্বর এবং 28 ডিসেম্বর এই দুইটি দিনে দুটি চিঠি ইস্যু করা হয়েছে। একটি পাঠানো হয়েছে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরে এবং আরেকটি পাঠানো হয়েছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে।
হুম হুম হুম
আপনি জানেন যে আসলে প্রাইমারি যে স্কুলগুলো আছে, প্রাথমিক বিদ্যালয়, এগুলো স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর নির্মাণ এবং অবকাঠামোগত যে সমস্যাগুলো এগুলো দেখে থাকে। আর শিক্ষা প্রকৌশল অধিদপ্তর যেটি, সেটি আসলে স্কুল, কলেজ, মাদ্রাসাগুলোর অবকাঠামো উন্নয়নের কাজ করে থাকে। ফলে এই দুই অধিদপ্তরকে ইসি থেকে চিঠি দেওয়া হয়েছে। ইসির চিঠির যে ভাষ্য ছিল সেখানে বলা হয়েছিল যে আসলে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো যে মেরামত, সংস্কার এবং সিসি ক্যামেরা বসানো হবে তার জন্য যে অনুদান প্রয়োজন সেই অনুদান বা বরাদ্দ সেটি সরকারের পক্ষ থেকে নিশ্চিত করা হবে। কিন্তু কে দিবে, কোন অধিদপ্তর কাকে দিবে, কিভাবে আসবে, এই তথ্যগুলো ছিল না চিঠিতে।
হুম হুম
শুধু এইটুকুই ভাষ্য ছিল, যার ফলে আসলে শিক্ষা প্রশাসনে এই অনিশ্চয়তার তৈরি হয়েছে, তারা আসলে বরাদ্দ পাচ্ছেন না। তবে দৃশ্যমান যে পরিস্থিতি তাতে মনে হচ্ছে শিক্ষা প্রশাসনের কিছুটা অনীহা আছে, কারণ তারা শিক্ষা অর্থ মন্ত্রণালয়ের যে জায়গাগুলোতে চিঠি দেওয়া দরকার বা যোগাযোগ করা দরকার সেই জায়গাগুলোতে যোগাযোগে তাদের একটা অনীহা দেখা যাচ্ছে।
হুম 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 হুম।
পাশাপাশি এ নিয়ে ইসির কাছে পরবর্তীতে কোনো নির্দেশনা তারা চায়নি। ফলে ইসির যেমন দায় আছে তেমনি শিক্ষা প্রশাসনের এখানে দায় রয়েছে।
ইসি বলছে বরাদ্দ দিতে হবে সরকারকে, কিন্তু অপরদিকে দেখা যাচ্ছে যে শিক্ষা কর্মকর্তারা বলছেন যে এমন কোনো নির্দেশনাই তারা পাননি। এই যে সমন্বয়হীনতা, এই দায় কি নির্বাচন কমিশন এড়াতে পারবে?
নির্বাচন কমিশনের কাজ যেটি ছিল সেটি আসলে আপনি জানেন যে তফসিল ঘোষণার পর কিন্তু ইসি যে নির্দেশনা দেয় সেটি আসলে সরকার অনুসরণ করে।
হুম হুম হুম
এক্ষেত্রে শিক্ষা প্রশাসনকে যখন চিঠি দিয়ে বরাদ্দের অনুমোদনের কথা বলা হয়েছে এবং সংস্কার কাজ করতে বলা হয়েছে, তখন কিন্তু এটি সরকারের পক্ষ থেকে বরাদ্দ দেওয়ার কথা। কিন্তু শিক্ষা প্রশাসন সরকারের যে জায়গাগুলোতে চিঠি পাঠানোর কথা সেই জায়গাগুলোতে চিঠি পাঠাতে পারেনি। ফলে এই যে একটা ধোঁয়াশা, অর্থাৎ এটি ইসির দায় নাকি শিক্ষা প্রশাসনের দায়, এটি নিয়ে কিন্তু দুপক্ষই কথা বলছেন। আমি ইসির সচিবের সঙ্গে কথা বলেছি, জনাব আখতার আহমেদের সঙ্গে। তিনি কিন্তু বলেছেন যে তারা চিঠি দিয়েছেন এবং চিঠি অনুযায়ী সরকারকে পদক্ষেপ নিতে হবে, যদি পদক্ষেপ না নেয় তাহলে তারা পরবর্তীতে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে।
গভর্নিং বডি না থাকা, তহবিল সংকট বা বিধিগত বিভিন্ন জটিলতার মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান কি আসলে নিজেদের যে খরচ, এই নিজেদের খরচে সিসি ক্যামেরা, আলো বা টয়লেটের ব্যবস্থা করতে সক্ষম হবে, কি মনে হয়?
আপনি জানেন যে নির্বাচন যখন গ্রহণ করার জন্য, নির্বাচনের ভোট গ্রহণের জন্য আগের দিনই কিন্তু পুলিশ, আনসার থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, প্রিজাইডিং অফিসার, তারা কিন্তু আগের দিনই ভোট কেন্দ্রে চলে যায় এবং তাদেরকে কিন্তু আগের দিন সরঞ্জামাদি দিয়ে দেওয়া হয়, ব্যালট বাক্স সহ এই বিষয়গুলো।
হুম হুম হুম
আর এগুলো খুবই স্পর্শকাতর বিষয়। আপনি জানেন যে ব্যালট বাক্স আগের দিন রাতে নিয়ে যাওয়া এবং যে ব্যালটগুলো আসে সেগুলো রাখা, এটা কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে রাখা, এটা আসলে খুবই স্পর্শকাতর জিনিস। ফলে এই বিষয়গুলো নিশ্চিত করার জন্য 2 দিন একটি শিক্ষা প্রতিষ্ঠান বা ভোট কেন্দ্রে ভোট গ্রহণের যে কর্মকর্তা এবং আইন শৃঙ্খলা বাহিনীকে থাকতে হবে এবং এক একটি কেন্দ্রে কমপক্ষে 20 জনের মতো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এবং ভোট গ্রহণে নিয়োজিত কর্মকর্তা মিলিয়ে অর্থাৎ প্রায় 50 বা 60 জন করে কর্মকর্তা দায়িত্বে থাকবেন।
হুম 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 হুম
আসলে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে পরিবেশ, বিশেষ করে গ্রামের বা জেলা বা উপজেলা পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে আসলে এত সংখ্যক কর্মকর্তার রাত্রে থাকা এবং অবস্থান করার জন্য যে ধরনের বৈদ্যুতিক সরঞ্জামাদি প্রয়োজন বা পয় নিষ্কাশনের ব্যাপার, টয়লেট কিংবা গোসলখানা, এই জিনিসগুলো আসলে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে থাকে না।
হুম হুম হুম
বিশেষ করে গ্রামের শিক্ষা প্রতিষ্ঠানে নেই বললেই চলে।
হুম
বেশ কিছু গ্রামের শিক্ষা প্রতিষ্ঠানে আমরা খোঁজ নিয়ে দেখেছি যে সেখানে আসলে যেহেতু দিনের বেলায় ক্লাস হয়, বৈদ্যুতিক পাখা থাকলেও বাল্বের যে ব্যবস্থা সেটি নাই, এছাড়া গোসলখানা কিংবা প্রয়োজনীয় টয়লেট এগুলো নাই।
হুম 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 হুম
ফলে এই যে এখন যে শিক্ষা কর্মকর্তারা বাধ্য হয়ে ইসির নির্দেশনার পর কিছু শিক্ষা কর্মকর্তা চিঠি ইস্যু করছেন যে নিজস্ব তহবিল থেকে খরচ করে আসলে এইগুলো করতে হবে।
হুম হুম
আপনি জানেন যে সিসি ক্যামেরা বসানো একটি ব্যয়বহুল কাজ, এক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠান তাদের যে নিজস্ব তহবিল আছে সেখান থেকে যে খরচ করবে, পরবর্তীতে সরকারের পক্ষ থেকে সেটি দেওয়া হবে, যদি এমনটিও হয় তবুও কিন্তু আসলে শিক্ষা প্রতিষ্ঠানের একজন প্রধান চাইলেও এই খরচ করতে পারেন না।
একদম। হুম
এখন বর্তমানে যে পরিস্থিতি চলছে সেখানে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কোনো গভর্নিং বডি নেই বা ম্যানেজিং কমিটি নেই।
হুম
এই কমিটিগুলো সরকার কিছুদিন আগে ভেঙে দিয়েছে, যার ফলে এই বড় অঙ্কের টাকা যখন তহবিল থেকে খরচ করতে হবে তখন অবশ্যই কিন্তু গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটির একটি নির্দেশনা বা বৈঠক করে অনুমোদন প্রয়োজন হয়, সেটিও নিতে পারছেন না। ফলে শিক্ষা প্রশাসন থেকে যে নাম সর্বস্ব চিঠি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে দেওয়া হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো সেটি বাস্তবায়ন করতে পারছে না, তারা আসলে অসহায়ের মতো এখন রয়েছেন।
হুম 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 অপরদিকে আমি যদি বলতে চাই যে ভোট কেন্দ্রে যদি বিশৃঙ্খলা এবং অব্যবস্থাপনার সৃষ্টি হয় তাহলে সেক্ষেত্রে সেটা রাজনৈতিক এবং সাংবিধানিক কি ধরনের প্রভাব ফেলতে পারে বলে মনে হয়?
আপনি জানেন যে আমাদের বাংলাদেশে 2008 সালের পর যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনগুলো ব্যাপকভাবে প্রশ্নবিদ্ধ এবং কোনো কোনো সময় নির্বাচনে ভোট কারচুপি অনিয়মের ঘটনাগুলো ঘটছে।
হুম হুম
এখানে কিন্তু ভোট গ্রহণ কর্মকর্তা এবং আইন শৃঙ্খলা বাহিনী ওই একটি দিন, অর্থাৎ এত প্রস্তুতির পর 12 ফেব্রুয়ারি সারাদিন কিভাবে একটি ভোট কেন্দ্র চলবে বা একটি ভোট কেন্দ্রের পরিস্থিতি কি হবে, সেখানকার কর্মকর্তারা কত স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারছেন তার উপরে নির্ভর করে।
হুম হুম হুম
ফলে ওই দিন যদি কোনো ধরনের বিশৃঙ্খলা হয় তাহলে আপনি জানেন যে সেখানে আসলে এমন হতে পারে যে ওই দিনের সূর্যের দেখা মেলেনি, অর্থাৎ কুয়াশা আচ্ছন্ন দিন, ফলে সেখানে কিন্তু শ্রেণী কক্ষগুলোতে যেখানে বুথ হবে সেই বুথে কিন্তু আলো স্বল্পতা থাকলে ভোট গ্রহণ বা ভোটাররা গিয়ে ভোট দেওয়ার যে প্রক্রিয়া সেটি কিন্তু চরমভাবে বাধাগ্রস্ত হতে পারে।
হুম হতেই পারে। হুম হুম হুম
পাশাপাশি আগের দিন রাতে যখন সরঞ্জামাদি যাবে সেখানে যদি পর্যাপ্ত আলো না থাকে স্কুল এবং স্কুলের আঙিনায়, তাহলে কিন্তু ব্যালট বাক্স নেওয়া এবং এসব নিয়ে কিন্তু এক পক্ষ আরেক পক্ষের উপর দোষারোপ করা বা আগের দিন রাতে আমরা এর আগে যেমনটি দেখেছি যে ভোট কেটে রাখার একটি প্রবণতা, সেই জিনিসগুলো নিয়ে কিন্তু সন্দেহ সংশয় বাড়তে পারে।
হুম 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 হুম
আরও একটি বিষয় আপনি জানেন যে এবার কিন্তু ভোট গ্রহণ করা হবে 1 ঘন্টা বেশি সময় বাড়ানো হয়েছে, ফলে ভোট গ্রহণ করে ভোট গণনা করতে করতে কিন্তু রাত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেটি বলছেন কর্মকর্তারা। ফলে রাত্রে ভোট গ্রহণ করার পরে যে ব্যালটগুলো গণনা এবং অন্যান্য কাজ করতে হবে সেখানে কিন্তু বৈদ্যুতিক সরঞ্জামাদি প্রয়োজন এবং অন্যান্য সরঞ্জাম প্রয়োজন।
হুম হুম হুম
ফলে এই প্রস্তুতি যদি ভালো না হয়, সেখানে যদি বিদ্যুতের সরবরাহ ঠিক মতো না থাকে, বৈদ্যুতিক বাতি না থাকে, তাহলে কিন্তু বড় ধরনের একটি লেজে গবরে অবস্থা তৈরি হবে।
হুম হুম একদম।
ফলে এই যে নির্বাচন, এতদিনের পরে একটি নির্বাচন, যে নির্বাচনে সবাই ভোট দিতে অধীর আগ্রহে আছেন, সেখানে যদি কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয় সেখানে কিন্তু এই নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হবে।
হুম হুম হুম
এবং আপনি জানেন যে বিভিন্ন দেশের পর্যবেক্ষকরা এই নির্বাচনে পর্যবেক্ষণ করতে আসবেন, তারা কিন্তু আসলে ভোট কেন্দ্রগুলোর পরিস্থিতি কি সেটি দেখতে চাইবেন। ফলে সেখানে যদি কোনো ধরনের বিশৃঙ্খলার তৈরি হয় বা লেজে গবরের অবস্থা তৈরি হয় তাহলে অবশ্যই এই ভোট প্রশ্নবিদ্ধ হবে। এবং আপনি জানেন যে এই জাতীয় নির্বাচন যদি কোনো কারণে প্রশ্নবিদ্ধ হয় তাহলে এমনিতেই বাংলাদেশে কিন্তু এই প্রায় 2 বছরের একটি অন্তর্বর্তীকালীন সরকার চলছে এবং পরবর্তীতে যদি ভোট কেন্দ্রিক কোনো ধরনের বিশৃঙ্খলার তৈরি হয় সেটি একটি সাংবিধানিক শূন্যতার তৈরি করবে।
একদমই তাই। আমাদের প্রত্যাশা থাকবে একটি সুষ্ঠু ভোটের এবং সবাই যাতে নির্বিঘ্নে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আদিব, আমাদের সঙ্গে আলোচনায় উপস্থিত থাকার জন্য।
ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম জাগো নিউজের স্টাফ রিপোর্টার হাসান আদিবের সঙ্গে। চলে যাচ্ছি অন্যান্য খবরে। তৃতীয় দিনের মতো নির্বাচন কমিশনে শুরু হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র বাছাইয়ে রিটার্নিং কর্মকর্তাদের সিদ্ধান্তের বিরুদ্ধে করা আপিলের শুনানি। সোমবার সকাল 10টায় দ্বিতীয় দিনের আপিল শুনানি শুরু হয়, যা চলবে বিকেল 5টা পর্যন্ত। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, আজ 141 থেকে 210 নম্বর আপিল শুনানি অনুষ্ঠিত হবে, আর মঙ্গলবার 211 থেকে 280 নম্বর আপিলের শুনানি অনুষ্ঠিত হবে। এতে দেশের বিভিন্ন অঞ্চলের প্রার্থীরা রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে নিজেদের অবস্থান তুলে ধরবেন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ ২০ জানুয়ারি। এরপর ২১ জানুয়ারি রিটার্নিং কর্মকর্তারা চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ ও প্রতীক বরাদ্দ দেবেন। নির্বাচনী প্রচারণা শুরু হবে ২২ জানুয়ারি এবং প্রচার চালানো যাবে ১০ ফেব্রুয়ারি সকাল ৭:৩০ পর্যন্ত। ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে ১২ ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল ৭:৩০ থেকে বিকেল ৪:৩০ পর্যন্ত। গণভোট সম্পর্কে সচেতনতা সৃষ্টিতে সরকারের পক্ষ থেকে দেশজুড়ে ব্যাপক কর্মসূচির বাস্তবায়ন চলছে। তৃণমূলে গণভোটের বিষয়ে অস্পষ্টতা দূর করার জন্য মাঠ পর্যায়ে সরকারি কর্মকর্তা, ধর্মীয় নেতৃবৃন্দ এবং বেসরকারি বিভিন্ন সংগঠনের নেতৃস্থানীয় প্রতিনিধিদের প্রশিক্ষিত করা হচ্ছে। এর অংশ হিসেবে রোববার বরিশালে পৃথকভাবে অনুষ্ঠিত হয় বিভাগীয় কর্মকর্তা সম্মেলন ও ইমাম সম্মেলন। এতে গণভোট বিষয়ে প্রশিক্ষণমূলক বক্তব্য উপস্থাপন করেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক আলী রিয়াজ এবং অপর বিশেষ সহকারী মনির হায়দার। আগামী কয়েকদিনে অন্য সব বিভাগেও একই ধরনের কর্মসূচি বাস্তবায়ন করা হবে। প্রধান উপদেষ্টার কার্যালয়ের তত্ত্বাবধানে এসব কর্মসূচিতে বিভাগ, জেলা ও উপজেলা পর্যায়ের কর্মকর্তা এবং বেসরকারি সংগঠনের প্রতিনিধিদের প্রশিক্ষণের আয়োজন করছে বিভাগীয় কমিশনারের কার্যালয় এবং ইমাম ও ধর্মীয় নেতাদের প্রশিক্ষণের আয়োজন করছে ইসলামিক ফাউন্ডেশন। ১২ জানুয়ারি রাজশাহী, ১৪ জানুয়ারি রংপুর, ১৫ জানুয়ারি চট্টগ্রাম, ১৭ জানুয়ারি ঢাকা, ১৯ জানুয়ারি ময়মনসিংহ, ২২ জানুয়ারি সিলেটে এবং ২৪ জানুয়ারি খুলনা বিভাগে বিভাগীয় পর্যায়ে ইমাম সম্মেলন ও বিভাগীয় মতবিনিময় সভা অনুষ্ঠিত হবে। বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত মিস্টার ইয়াও ওয়েন. সোমবার সকাল ৯টায় জামায়াত আমিরের রাজধানীর বসুন্ধরাস্থ কার্যালয়ে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। বৈঠকে চীনের রাষ্ট্রদূত ও জামায়াত আমির দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। চীন ও বাংলাদেশের ঐতিহাসিক বন্ধুত্ব দুই দেশের জনগণের কল্যাণ, উন্নয়ন সহযোগিতা, পারস্পরিক বাণিজ্য এবং সংস্কৃতি বিনিময়ের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। ভবিষ্যতেও এই সম্পর্ক আরও সুদৃঢ় হবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন। সাক্ষাৎকালে জামায়াতের আমিরের সঙ্গে উপস্থিত ছিলেন সংগঠনের সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের, বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর জুবায়ের আহমেদ, উন্নয়ন টিম লিড দেওয়ান আলমগীর এবং জামায়াতের আমিরের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা প্রফেসর ডক্টর মাহমুদুল হাসান। রাষ্ট্রদূতের সঙ্গে উপস্থিত ছিলেন deputy chief of mission doctor Liu Yuin, political director mister Zhang Jing, mister Ruki এবং মিস নাফিসা।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
রাজধানীর দক্ষিণ বনশ্রীতে ফাতেমা আক্তার নীলি নামের দশম শ্রেণীর স্কুল ছাত্রীর গলা কাটা মরদেহ উদ্ধারের ঘটনায় একজনকে গ্রেফতার করেছে র্যাব। অনৈতিক প্রস্তাবে সহযোগিতা না করার কারণে নীলিকে হত্যা করেছে বলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে গ্রেফতার হোটেল কর্মী মিলন। তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, গ্রেফতার মিলনের সঙ্গে নিহত স্কুল ছাত্রী নীলির সুসম্পর্ক ছিল। তবে এই সম্পর্কের সুবাদে সে বিভিন্ন সময় আকার ইঙ্গিতে নীলির কাছে প্রেমের বহিঃপ্রকাশ করত এবং নীলির পরিবার থেকে গ্রামের বাড়িতে গেলে মিলন নীলিকে নিয়ে পালিয়ে যাবে বলে তাকে জানায়। পরে সেই পরিকল্পনা অনুযায়ী গেল শনিবার দুপুর 2টা 25 মিনিটের দিকে বাসায় একা পেয়ে মিলন নীলিকে অনৈতিক প্রস্তাব দেয়। সেই প্রস্তাবের সহযোগিতা না করার কারণে মিলন এই হত্যাকাণ্ড ঘটায়। তবে জিজ্ঞাসাবাদ ও বিস্তর তদন্তে নৃশংস এই হত্যাকাণ্ডের প্রকৃত রহস্য বেরিয়ে আসবে বলেও জানিয়েছে তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তারা। গ্রেফতার মিলন নিহত নীলির বাবার রেস্তোরাঁয় কাজ করেন। নীলি বাসায় একা ছিল, সেই সুযোগে মিলন তাকে গলা কেটে হত্যা করে। নোয়াখালী সুপার মার্কেট থেকে 127 ভরি স্বর্ণালঙ্কার চুরির ঘটনায় কুমিল্লা থেকে স্ত্রী সহ মোর্শেদ মহসিন ওরফে মোশাররফ নামের আন্তজেলার চোর চক্রের সর্দারকে গ্রেফতার করেছে পুলিশ। একই ঘটনায় চট্টগ্রাম থেকে তাদের আরেক সহযোগীকে গ্রেফতার সহ চোরাই 9.25 ভরি সোনা উদ্ধার করা হয়েছে। রোববার দুপুরে police super TM Mosharraf Hossain নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলন করে এসব তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, সিসিটিভি ফুটেজ ও অন্যান্য তথ্যে এই ঘটনায় 11 জনের সম্পৃক্ত থাকার তথ্য মিলেছে। এদের মধ্যে কুমিল্লার মুরাদনগর থেকে মোর্শেদ মহসিন ওরফে মোশাররফ ও তার স্ত্রী শিল্পী আক্তারকে আটক করা হয়। পরে তাদের দেয়া তথ্যে চট্টগ্রামের হাটহাজারী এলাকা থেকে আলাউদ্দিন ওরফে পিচ্চি আলাউদ্দিনকে আটক করা হয়। তাদের কাছ থেকে 9 ভরি সোনা জব্দ করা হয়েছে। আটকদের ভুক্তভোগী ব্যবসায়ী মীর মোশাররফ হোসেনের মামলায় গ্রেফতার দেখিয়ে আদালতে সোপর্দ করা হয়েছে। এদের মধ্যে মোর্শেদ মহসিন ওরফে মোশাররফ এবং পিচ্চি আলাউদ্দিন আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। এর আগে গেল 1 জানুয়ারি রাত 10:30টার দিকে নোয়াখালী সুপারমার্কেটের চতুর্থ তলার নিলয় জুয়েলার্সের তালা কেটে 127 ভরি স্বর্ণালঙ্কার চুরির ঘটনা ঘটে। এই ঘটনায় দোকানের পরিচালক মীর মোশাররফ হোসেন বাদী হয়ে পরদিন সদরের সুধারাম মডেল থানায় মামলা করেন।
9 ভরি 4 আনা সামথিং আমাদের এ ধরনের স্বর্ণ উদ্ধার হয়েছে এবং 3 জন আসামি আমাদের হাতে ইতোমধ্যে অ্যারেস্ট আছে। তার মধ্যে 2 জন বিজ্ঞ আদালতে 164 করেছে নিজেদের দোষ স্বীকার করে। আমরা আশাবাদী আরও আসামি অ্যারেস্ট হবে এবং উদ্ধার কার্যক্রম আমাদের চলমান আছে।
এবং আমরা স্বল্প পরিসরে জুয়েলার্স, ওখানকার যারা ব্যবসায়ী সমিতি আছে, যারা কার্যকরী বডিতে আছে এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর আমরা যারা সদস্য আছি তাদের সাথে আমরা ইতোমধ্যে মিটিং করেছি, সভা করেছি এবং ভবিষ্যতে আমাদের পরিকল্পনা আছে ওই মার্কেট কেন্দ্রিক ব্যবসায়ীদেরকে নিয়ে আরও বড় পরিসরে সভা করা এবং নিরাপত্তা পরিকল্পনাকে আরও কীভাবে জোরদার করা যায়, আরও কীভাবে সুসংহত করা যায়, ভবিষ্যতে যাতে নাকি এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে, এইটা আমরা তৎপর থাকব।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
জানাব আন্তর্জাতিক সংবাদ। বিক্ষোভে উত্তাল ইরানে শত শত মানুষ নিহত হয়েছে। একটি অধিকার গোষ্ঠী জানিয়েছে, ইরানে বিক্ষোভ সহিংসতায় ৫ শতাধিক মানুষ নিহত হয়েছেন। ইরানের ভেতরে ও বাইরের কর্মীদের কাছ থেকে পাওয়া সর্বশেষ পরিসংখ্যান অনুসারে যুক্তরাষ্ট্র ভিত্তিক অধিকার সংস্থা HRANA জানিয়েছে, তারা ৪৯০ জন বিক্ষোভকারী এবং ৪৮ জন নিরাপত্তা কর্মীর মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে। ২ সপ্তাহের অস্থিরতায় ১০,০০০-এরও বেশি মানুষকে গ্রেফতার করা হয়েছে। ইরানের সরকার হতাহতের সংখ্যা নিশ্চিত করেনি এবং রয়টার্সও স্বাধীনভাবে এই সংখ্যা যাচাই করতে পারেনি। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিক্ষোভকারীদের পক্ষে অবস্থান নিয়ে ইরানে হামলার হুমকি দেওয়ার পর তেহরান মার্কিন সামরিক ঘাঁটিগুলোকে লক্ষ্যবস্তুতে পরিণত করার হুঁশিয়ারি দিয়েছেন। এক মার্কিন কর্মকর্তা রোববার রয়টার্সকে জানিয়েছেন, ইরানের জন্য বিকল্পগুলো নিয়ে আলোচনা করার জন্য মঙ্গলবার ট্রাম্পের সিনিয়র উপদেষ্টাদের সঙ্গে দেখা করার কথা রয়েছে। ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, এই বিকল্পগুলোর মধ্যে রয়েছে সামরিক হামলা, গোপন সাইবার অস্ত্র ব্যবহার, নিষেধাজ্ঞাগুলো আরও বিস্তৃত করা এবং সরকার বিরোধী উৎসগুলোকে অনলাইন সহায়তা প্রদান। ইরান পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্র খুব শক্তিশালী বিকল্প পর্যালোচনা করছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেছেন, ইরান তার নির্ধারিত রেড লাইন অতিক্রম করা শুরু করেছে এবং এই বিষয়ে শিগগিরই সিদ্ধান্ত নেওয়া হবে। ট্রাম্প বলেন, তারা রেড লাইন অতিক্রম করতে শুরু করেছে বলে মনে হচ্ছে এবং এমন কিছু মানুষ নিহত হয়েছেন যাদের নিহত হওয়ার কথা নয়। ট্রাম্প আরও জানিয়েছেন, ইরানের পরিস্থিতি নিয়ে তিনি প্রতি ঘন্টায় রিপোর্ট পাচ্ছেন। যুক্তরাষ্ট্রের উপর হামলা হলে ইরানের পাল্টা পদক্ষেপের হুমকি সম্পর্কে প্রশ্ন করা হলে ট্রাম্প বলেন, তারা যদি এমন কিছু করে তাহলে তাদের এমন মাত্রায় আঘাত করা হবে যা তারা আগে কখনো দেখেনি, তারা বিশ্বাসই করতে পারবে না। তার হাতে অত্যন্ত শক্তিশালী বিকল্প রয়েছে উল্লেখ করে মার্কিন প্রেসিডেন্ট বলেন, তারা যদি এমন কিছু করে তবে তার মোকাবিলা হবে অত্যন্ত শক্তিশালী ক্ষমতা দিয়ে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে।
বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিশ্বকাপের ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে নেয়ার আবেদন করলেও তা কার্যকর হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। ভারতের গণমাধ্যমগুলোর দাবি, আইসিসি বাংলাদেশকে শ্রীলঙ্কা নয়, বরং ভারতেরই অন্য দুটি ভেন্যুতে খেলার প্রস্তাব দিতে যাচ্ছে। ভারতে বাংলাদেশি নাগরিকদের নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করে আসন্ন টি-20 বিশ্বকাপের ম্যাচগুলো শ্রীলঙ্কায় স্থানান্তরের জন্য আইসিসিকে দুবার চিঠি দিয়েছিল বিসিবি। তবে বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থাটি মনে করছে, টুর্নামেন্ট শুরুর একদম শেষ মুহূর্তে এক দেশ থেকে অন্য দেশে ভেন্যু স্থানান্তর করা লজিস্টিক কারণে সহজ নয়। বিকল্প হিসেবে বাংলাদেশের ম্যাচগুলো চেন্নাই ও তিরুবনন্তপুরমে আয়োজনের কথা ভাবছে আইসিসি। ভারতের ক্রিকেট ভিত্তিক পোর্টাল ক্রিকবাজ জানিয়েছে, বিসিবি শ্রীলঙ্কায় খেলার ব্যাপারে অনড় থাকলেও আইসিসি ভারতের ভেতরেই বিকল্প ভেন্যু খুঁজছে। ক্রিকবাজের খবরে বলা হয়, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে শুরু হতে যাওয়া বিশ্বকাপের আগে লজিস্টিক চ্যালেঞ্জের কারণে বাংলাদেশের অনুরোধ মানার সম্ভাবনা খুবই ক্ষীণ মনে হচ্ছে। সোমবার বাংলাদেশকে এই বিষয়ে সিদ্ধান্ত জানাতে পারে আইসিসি। জানা গেছে, আইসিসি এবং টি-20 বিশ্বকাপের সহ আয়োজক বিসিসিআই এর মধ্যে তামিলনাড়ু ক্রিকেট অ্যাসোসিয়েশন এবং কেরালা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সঙ্গে যোগাযোগ করেছে। একই ধরনের তথ্য দিয়েছে এনডিটিভিও। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ভোটকেন্দ্র প্রস্তুতিতে অনিশ্চয়তা, এক মাস বাকি থাকলেও বরাদ্দহীন শিক্ষা প্রতিষ্ঠান, অভিযোগ নাকচ ইসি সচিবের। ইসিতে তৃতীয় দিনের আপিল শুনানি শুরু, চলবে বিকেল ৫টা পর্যন্ত। গণভোট সম্পর্কে সচেতনতা সৃষ্টিতে দেশজুড়ে ব্যাপক কর্মসূচি। অনৈতিক প্রস্তাবে রাজি না হওয়ায় স্কুল ছাত্রীকে খুন, দায়ের শিকার গ্রেফতার মিলনের। নোয়াখালীতে ১২৭ ভরি সোনা চুরির ঘটনায় স্ত্রী সহ গ্রেফতার চোরের সর্দার। বিক্ষোভে উত্তাল ইরানে ৫ শতাধিক নিহত, দাবি অধিকার গোষ্ঠীর। রেড লাইন অতিক্রম করছে ইরান, শক্তিশালী পদক্ষেপের হুমকি ট্রাম্পের। এবং বাংলাদেশকে ভারতে খেলতে বলবে আইসিসি, দাবি ভারতীয় গণমাধ্যমের, বদলাতে পারে ভেন্যু। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর বিকেল ৫টায় দেখবেন দেশ জুড়ে সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. ধন্যবাদ সবাইকে।